আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের রোড টু মিশন 100 সাজেশনের 11 অধ্যায়ের যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে আমরা সেই প্রশ্নগুলো সমাধান করব। তো চলো দেখি আমাদের জন্য কী কী প্রশ্ন রাখা হয়েছে। আচ্ছা, 11 অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে এক জায়গায় করেছি। দেখো, এর মধ্যে ফার্স্ট কোশ্চেন যে বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? তো আমাদেরকে একটু মনে রাখতে হবে যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন হওয়ার শর্ত তিনটা। নাম্বার 1 কি থাকবে বলো তো? এরকম একটা বেনজিন বলয় থাকবে, এই যে এরকম একটা বেনজিন বলয় থাকবে। তো আমি এটাকে একটু একটু মোটা করে নিই। হ্যাঁ, বেনজিন বলয় থাকবে নাম্বার 1। নাম্বার 2 একান্তর দ্বিবন্ধন থাকবে। আর নাম্বার 3 যেটাকে আমরা বলি যে একান্ত দ্বিবন্ধন থাকবে, বেনজিন বলয় থাকবে, আর সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকবে। এই দ্বিবন্ধনগুলোই কিন্তু ঘুরতে পারবে, তাই না? সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকবে, সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকবে। এই দ্বিবন্ধনগুলোই আস্তে আস্তে মুভ করতে পারবে। তাহলে এই জন্য আসলে বেনজিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয়। বেনজিন একাই এই সবগুলো শর্ত ফিল আপ করতেছে, তাই বেনজিনকে আমরা হাইড্রোকার্বন বলে থাকি, ও অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলে থাকি আর কি। ওকে ফাইন, সো গেল এটা। নেক্সট, ন্যাপথালিনকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হয় কেন? দেখো, ন্যাপথালিন যেই শর্তগুলো একটু আগে বললাম সবগুলো শর্ত ফিল আপ করতেছে। ফার্স্ট অফ অল, অ্যারোমা শব্দের অর্থ কি? সুগন্ধ। ন্যাপথালিনের মধ্যে কিন্তু আলাদা একটা স্মেল আছে। সো এই ন্যাপথালিন, এরপরে যেই কথাগুলো বলছিলাম যে বেনজিন বলয় থাকবে, দেখো তো ন্যাপথালিনের মধ্যে বেনজিন বলয় আছে, চাক্রিক যৌগ, এতে একান্ত দ্বিবন্ধন রয়েছে। অর্থাৎ বেনজিনের যতগুলো ক্রাইটেরিয়া ছিল ন্যাপথালিনের ঠিক সেম সেম ক্রাইটেরিয়া আছে। সঞ্চারণশীল ইলেকট্রন বলো, বেনজিন বলয় বলো, একান্ত দ্বিবন্ধন বলো, সুগন্ধযুক্ত বলো। যে চারটা শর্ত যদি আমরা সুগন্ধ যদি অ্যাড করি তাহলে চারটা শর্ত অ্যাড হচ্ছে। এই সবগুলো শর্ত ন্যাপথালিনের মধ্যে রয়েছে, তাই ন্যাপথালিনকে কী বলা হবে? অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলা হবে। ফেনলকে অ্যারোমেটিক যৌগ বলা হয় কেন? ওকে, তো ফার্স্টে আসো ফেনলের সংকেত কি। আচ্ছা, ফার্স্টে আমরা ফেনলের সংকেত একটু দেখে নিব। বেনজিন বলয়ের মধ্যে থেকে একটা হাইড্রোজেন যদি একটা OH মূলক দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে সেই যৌগকে বলা হবে ফেনল। তাহলে দেখো এখানেও কিন্তু সেম। আচ্ছা, আমি এরকম না দিই, আমি যদি এরকম দিই যে এই এই এই, তো দেখো শর্তগুলো কিন্তু ঠিকই আছে, শুধুমাত্র ডিফারেন্সটা কি? ডিফারেন্স হচ্ছে আগে সবগুলো পয়েন্টে কি ছিল? আগে সবগুলো পয়েন্টে হাইড্রোজেন ছিল, এবার এই যে কার্বন, এই কার্বন থেকে একটা হাইড্রোজেন সরে গেল, কি দিয়ে? হাইড্রোক্সিল মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। That's why আমরা ফেনলকে কি বলতে পারবো? ফেনলকে আমরা হাইড্রোকার্বন বলতে পারবো এবং অ্যারোমেটিক হাইড্রোকার্বন বলতে পারবো। সরি, হাইড্রোকার্বন না, কারণ এখানে OH মূলক আছে, আমরা অ্যারোমেটিক যৌগ বলতে পারবো। সেখানে বলছে দেখো যে বেনজিন ও বেনজিন জাতক ও এক বা একাধিক বেনজিন বলয় বিশিষ্ট যৌগকে বেনজিন ধর্ম সদৃশ যে কোনো বলয়কার যৌগকে অ্যারোমেটিক যৌগ বলে। এসব যৌগ সমতুল্য চাক্রিক হয় এবং এতে একান্ত দ্বিবন্ধন থাকে। পর্যায়ক্রমে একক বন্ধন, দ্বিবন্ধন, ত্রিবন্ধন থাকে। ফেনল একটি বেনজিন জাতক এবং সমতুল্য চাক্রিক যৌগ যাতে তিনটি একান্ত দ্বিবন্ধন রয়েছে, কাজেই ফেনল একটি অ্যারোমেটিক যৌগ। অর্থাৎ সহজ হিসাব, ফেনলকে ডিরেক্টলি তুমি অ্যারোমেটিক যৌগ বলতে পারবে না, এটা হচ্ছে অ্যারোমেটিক যৌগের জাতক। অর্থাৎ অ্যারোমেটিক যৌগ থেকে যে যৌগগুলো তৈরি করা যায় তাদেরকে বলা হয় ফেনল।
নেক্সট, সমগোত্রীয় শ্রেণী বলতে কি বোঝো? দেখো, যে সকল যৌগের কার্যকরী মূলক একই হওয়া এদের ভৌত এবং রাসায়নিক ধর্মের গভীর মিল পাওয়া যায়, তারা একই শ্রেণীভুক্ত, এদেরকে বলা হয় সমগোত্রীয় শ্রেণী। একই সমগোত্রীয় শ্রেণীর সকল সদস্যকে একটি সংকেত দ্বারা প্রকাশ করা যায়। অর্থাৎ আমরা যে অ্যালকেনের সদস্য মিথেন, ইথেন, প্রোপেন, বিউটিন এরা সমগোত্রীয় শ্রেণী, আবার ইথিন, প্রোপিন, বিউটিন এরা সমগোত্রীয় শ্রেণী। এইভাবে আর কি একই গ্রুপের হলে তাদেরকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়। মিথানল ও ইথানল যৌগ দুটি একই সমগোত্রীয় শ্রেণীভুক্ত, ইয়েস, কেননা দুইটার মধ্যে OH মূলক আছে। দেখো যে ইথানলের মধ্যে OH মূলক আছে, মিথানলের মধ্যে OH মূলক আছে। এখানে এটাই বলতেছে যে যে সকল যৌগের কার্যকরী মূলক একই হওয়ায় তাদের ভৌত ও রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে, তারা একই শ্রেণীভুক্ত, এদেরকে সমগোত্রীয় শ্রেণী বলা হয়। মিথানল এবং ইথানল এরা একই শ্রেণীভুক্ত, তাই এদেরকে কি বলা যাবে? একই গ্রুপভুক্ত সমগোত্রীয় শ্রেণী বলা যাবে। আচ্ছা, এবারে দেখো অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন? অ্যালকেনকে প্যারাফিন বলা হয় কেন? জৈব যৌগের অ্যালকেন সমূহকে প্যারাফিন বলে। প্যারাফিন একটি ল্যাটিন শব্দ, এর অর্থ হলো নিষ্ক্রিয় বা আকর্ষণ নেই। অ্যালকেন সমূহের মধ্যে সবসময় একক বন্ধন থাকে, একক বন্ধন থাকে। সো এরা একক বন্ধন থাকাতে এরা কখনো সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। তো এই যে এদের মধ্যে একক বন্ধন, এরা একক বন্ধন কি? সিগমা বন্ধন। সিগমা বন্ধন খুব শক্তিশালী বন্ধন, এবং সিগমা বন্ধন থাকলে এই সিগমা বন্ধন অন্য কোনো যৌগকে আকৃষ্ট করতে পারে না। ফলে অ্যালকেন সমূহ কি করে না কখনো এই যে তীব্র অ্যাসিড, তীব্র ক্ষারক, জারক, বিজারক এদের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, নিষ্ক্রিয় অবস্থায় থাকে, তাই অ্যালকেন সমূহকে প্যারাফিন বলা হয়। আচ্ছা, গেল এটা। C3H7 মূলক এর নামকরণ ব্যাখ্যা করো। ওকে ফাইন, তো আসো আমরা এটা নামকরণ ব্যাখ্যা করবো। এটা নামকরণ কীভাবে করা যাবে? C3H7, C3H7। তাহলে প্রথম কথা হচ্ছে কার্বন তিনটা, সো প্রোপ বা প্রোপা প্লাস আইল মূলক। তাহলে কি হবে বলতো? প্রোপ প্লাস আইল মূলক is equals to propyl মূলক। এটা সাধারণ সংকেত কি? আমরা এরকম লিখতে পারবো যে প্রোপাইল মূলক, এটা সাধারণ সংকেত ছিল CnH2n + 1 বন্ধন। সো আমরা এই সংকেত, এই সাধারণ সংকেত, এই সাধারণ সংকেতে এদের মান যদি 3 বসাই তাহলে আমরা এই সংকেতটা পাচ্ছি। এটার নামকরণ হবে প্রোপ প্লাস বা প্রোপা প্লাস আইল মূলক is equals to propyl মূলক। তো এটাই বলতেছে যে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন পরমাণু অপসারণ করলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইল মূলক বলে। এর সাধারণ সংকেত CnH2n + 1, এখানে একটা বন্ধন বসবে। আমরা বন্ধনটাকে এভাবে দেখাতে পারি, এই যে এভাবে আমরা বন্ধনটা দেখাতে পারি। ওকে ওকে, সো then দেখো যে নাম উচ্চারণের ক্ষেত্রে শেষে আই শব্দ যোগ করতে হয়, যেরকম প্রোপেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে মূলক থাকে, সুতরাং এখানে মূলকের নাম হবে প্রোপাইল মূলক। প্রোপাইল মূলক আমরা এখান থেকে প্রোপাইল মূলক তৈরি করতে পারলাম। আচ্ছা, প্রোপিনকে অ্যালকিন বলা হয় কেন? প্রোপিনকে অ্যালকিন বলা হয় কেন না, প্রোপিনের যে গাঠনিক সংকেত, সেই গাঠনিক সংকেতে আমরা কার্বন কার্বন দ্বিবন্ধন দেখতে পাচ্ছি। তো যেহেতু এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে সেটাই অ্যালকিনকে রিপ্রেজেন্ট করে। তাহলে যেহেতু প্রোপিনের মধ্যে কার্বন কার্বন দ্বিবন্ধন রয়েছে, তাই প্রোপিনকে অ্যালকিন বলা যাবে। প্রোপিনকে অলিফিন বলা হয় কেন? অলিফিন মানে কি বলতো? যারা যে সকল অ্যালকিনের সদস্য, মানে অল্প কার্বন বিশিষ্ট বা নিম্ন কার্বন বিশিষ্ট অ্যালকিনের যে সদস্যগুলো হ্যালোজেন গ্রুপের সাথে বিক্রিয়া করে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিনের সাথে বিক্রিয়া করে তেল উৎপাদন করতে পারে, তাদেরকে কি বলা হয়? তাদেরকে অলিফিন বলা হয়। তো এখানে এই কথাগুলোই বলা হয়েছে যে যে সকল জৈব যৌগ হ্যালোজেন, বিশেষ করে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এদের সঙ্গে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে তাদেরকে অলিফিন বলে। প্রোপিনকে অলিফিন বলা হয় কারণ প্রোপিন নিম্নতর সদস্য বিশিষ্ট অ্যালকিন যা হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে। এই যে লাস্ট লাইনটা খুবই ইম্পর্টেন্ট, তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, এই জন্য প্রোপিনকে কি বলা হয়? এই জন্য প্রোপিনকে অলিফিন বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ইথিনকে অলিফিন বলা হয় কেন? সেম রিজন, যে ইথিনই তো আমাদের অ্যালকিনের একটা সদস্য। ইথিন কি করতে পারে? ইথিন বিক্রিয়া করতে পারে কাদের সাথে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিনের সাথে বিক্রিয়া করতে পারে, বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করতে পারে। তাই ইথিনকে কি বলা হয়? তাই ইথিনকে অলিফিন বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় কেন? প্রথম কথা, অ্যালকেন অপেক্ষা অ্যালকিন অধিক সক্রিয় এর মূল কারণ হচ্ছে বন্ধন। অ্যালকেন কি? সিঙ্গেল বন্ধন বা সিগমা বন্ধন, আর অ্যালকিনের সিগমা বন্ধন থাকে, পাই বন্ধনও থাকে। তো অ্যালকিন সহজেই তার এই পাই বন্ধনকে ভেঙে আর নতুন করে যৌগকে তার মানে সংযুক্ত করতে পারে। ফর এক্সাম্পল, অ্যালকিনের মধ্যে পানি সংযোজন করা যায়, সালফিউরিক অ্যাসিড সংযোজন করা যায়, আরও অন্যান্য যে পদার্থগুলো আছে হ্যালোজেন গ্রুপের সদস্যদেরকে সংযুক্ত করা যেতে পারে। এইভাবে অ্যালকিন একাধিক যৌগ উৎপন্ন করতে পারে, যেটা কিনা অ্যালকেন পারে না। এখন অ্যালকেন কেন পারে না? কারণ অ্যালকেনের মধ্যে একক বন্ধন, তাদের আকর্ষণ বা তাদের ইটা কম, তারা নিষ্ক্রিয় অবস্থায় বিরাজ করে। সো এই জন্যই আমরা অ্যালকেন অপেক্ষা অ্যালকিনকে অধিক সক্রিয় বলতে পারি। দেখো অ্যান্সারটা এখানে এইটাই লিখছে যে অ্যালকেন সমূহ কার্বন কার্বন এবং কার্বন হাইড্রোজেন শক্তিশালী একক সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত, তাই এই যৌগ সহজে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে না। কেননা একক বন্ধনকে আর কি ভাঙবা তুমি, সিগমা বন্ধন তো শক্তিশালী বন্ধন, সেটাকে আমরা ভাঙতে পারবো না। আচ্ছা, এই জন্য এদেরকে প্যারাফিন বলে। কিন্তু অ্যালকিন অণুতে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান, যার প্রথমটি সিগমা বন্ধন শক্তিশালী হলেও দ্বিতীয়টি বন্ধনটি পাই বন্ধন। প্রথমটি সিগমা হলেও দ্বিতীয়টি কি বন্ধন? পাই বন্ধন, যা খুবই দুর্বল। এই দুর্বল বন্ধনটি খুব সহজেই ভেঙে যায়, ফলে অ্যালকিন অণুসমূহ রাসায়নিকভাবে অত্যন্ত কি হয়? সক্রিয় হয়। আচ্ছা, ইথেন অপেক্ষা ইথিন অধিক সক্রিয় কেন ব্যাখ্যা করে? সেম রিজন, একটু আগে আমরা যে ব্যাখ্যাটা করলাম যে ইথেনে কি থাকবে? একক বন্ধন থাকবে, আর ইথিনে কি থাকবে? ডাবল বন্ধন থাকবে। সো জাস্ট আমরা আগের 11-র ব্যাখ্যাটাই জাস্ট নাম মেনশন করে লিখে দিলে হয়ে যাবে যে ইথেন একটা অ্যালকেন আর ইথিন একটা অ্যালকিন। তো একই জিনিস আমরা সেম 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 অ্যান্সার লিখে দিতে পারবো। আচ্ছা, ফেনল অ্যালকোহল নয় কেন? ফেনল অ্যালকোহল নয় কেন? ফার্স্ট অফ অল, অ্যালকোহলের সাধারণ সংকেত কি? অ্যালকোহলের সাধারণ সংকেত CnH2n + 1 OH। আচ্ছা, এখন ফেনলের মধ্যে OH মূলক আছে, ফেনলের মধ্যে OH মূলক আছে, কিন্তু ফেনল কিন্তু এই শর্ত সে ফিল আপ করছে না। ফেনলের সংকেতটা কি হবে? ফেনলের সংকেত হবে এরকম যে C6, দেখো ফেনলের সংকেত C6 H5OH। তাহলে এটা কিন্তু এই শর্তের সাথে মিলছে না, এই শর্তের সাথে মিলতেছে না। তাহলে যদি আমাদের সাধারণ সংকেতের সাথে না মিলে, তাহলে আমি তো আর ফেনলকে সেই অ্যালকোহল সমগোত্রীয় শ্রেণীর মধ্যে নিয়ে আসতে পারবো না। আমার এই সংকেতের সাথে যাদের ম্যাচ হবে, যাদের মিলবে তাদেরকে আমি আনতে পারবো, যাদের মিলবে না তাদেরকে আমি এখানে আনতে পারবো না। এই যে এখানে বলছে দ্বিতীয় সদস্য ইথানল, ফেনল যৌগে OH মূলক থাকা সত্ত্বেও একে অ্যালকোহল বলা যায় না, কারণ ফেনল অ্যালকোহল সাধারণ সংকেতকে অনুসরণ করে না, সাধারণ সংকেতকে ফেনল অনুসরণ করে না। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, ফরমালিন একটি অ্যালডিহাইড ব্যাখ্যা করো। সো ফরমালিনের সংকেত কি? ফরমালিনের সংকেত হচ্ছে HCHO। তাহলে ফরমালিনের মধ্যে তো অ্যালডিহাইড মূলকের কার্যকরী মূলক বিদ্যমান, ফরমালিনের সংকেত HCHO। তাহলে আমরা জানি CHO মূলক থাকলে তাকেই আমরা কি বলতে পারবো, সেই গ্রুপকে আমরা বলতে পারবো অ্যালডিহাইড গ্রুপ। যেহেতু ফরমালিনের মধ্যে CHO group রয়েছে, এই যে অ্যালডিহাইড গ্রুপ CHO মূলক উপস্থিত, আর ফরমালিন হলো ফর্মালডিহাইড তথা মিথানল এর 40% জলীয় দ্রবণ, সুতরাং ফরমালিন একটি অ্যালডিহাইড, কেননা সে এই মূলকটি ধারণ করতেছে, তার মধ্যে আমরা এই মূলকটি পাচ্ছি, অ্যালডিহাইড মূলকটি আমরা ফরমালিনের মধ্যে পাচ্ছি। তাহলে ফরমালিন কি হবে? ফরমালিন একটি অ্যালডিহাইড হবে। আচ্ছা, ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে এখানে কি বলতেছে? ইথানোয়িক অ্যাসিড দুর্বল অ্যাসিড কেন? কারণ ফার্স্ট অফ অল ইথানোয়িক অ্যাসিডকে ভেঙে আমরা হাইড্রোজেন আয়ন পাচ্ছি। এখন কয়টা পাচ্ছি? তো এখানে বলতেছে যে যদি আমরা 1000টি ইথানোয়িক অ্যাসিড নেই, এর মধ্যে 996টি ভাঙবে না, তাহলে ভাঙবে কয়টা? মাত্র 4টা। তাহলে বুঝতে পারতেছো যে এর রেশিওটা অনেক কম। দুর্বল অ্যাসিড বলতে বোঝানো হয় যে যে সকল অ্যাসিড মানে যখন আমরা পানিতে দিব বিয়োজিত হয়ে খুব বেশি একটা হাইড্রোজেন আয়ন উৎপন্ন করতে পারবে না, তাদেরকে বলি আমরা দুর্বল অ্যাসিড। এখন এই ইথানোয়িক অ্যাসিডের মধ্যে খেয়াল করো যে 100টা অণু যদি দেওয়া হয় পানির মধ্যে, এর মধ্যে 4টা অণু শুধুমাত্র বিয়োজিত হয়, বাকি 996টা অণু অবিয়োজিত অবস্থায় থেকে যায়। অন্যদিকে যদি আমরা সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের 1000টা দিতাম, তাহলে দেখা যেত যে 1000টা থেকে হয়তো বা 1000টাই হইতো, আর না হয় 996টা হতো, ভেঙে যেত আর কি। এখানেই মূলত পার্থক্য যে এখানে খুব কম পরিমাণে আয়ন তৈরি করতে পারতেছি বিধায় আমরা এটাকে একটি দুর্বল অ্যাসিড বলতে পারবো। আচ্ছা, প্রোপানোয়িক অ্যাসিড দুর্বল অ্যাসিড সেম ব্যাখ্যা, যে আমরা এখানে খুব অল্প মাত্রায় সে হাইড্রোজেন আয়ন আংশিক বিয়োজিত হয়। দেখো লেখা আছে যে আংশিক বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন তৈরি করে, সো এই জন্য এখানে এটাকেও দুর্বল অ্যাসিড বলা যাবে। মিথানল পানিতে দ্রবণীয় ব্যাখ্যা করো। এখন মিথানল কেন পানিতে দ্রবণীয় খেয়াল করো, এখানে আমাদের মিথানলের সংকেতটা কিন্তু এরকম, আমরা যদি এটাকে এভাবে দেখাই, আমাদের মূল সংকেতটা ছিল এরকম HCHO, তাই না? HCHO। তাহলে HCHO এটাকে এভাবে দেখানো যায় যে কার্বনের দুই প্রান্তে দুইটা হাইড্রোজেন আর এক প্রান্তে ডাবল বন্ধন দিয়ে অক্সিজেন। এখন যেই কথাটা বলা হবে যে অক্সিজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5 আর হাইড্রোজেন মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান 2.1। অক্সিজেন 3.5, ও সরি হাইড্রোজেন না কার্বন, কার্বনের 2.5। দেখো তো যে অক্সিজেন 3.5, কার্বনের 2.5, ফলে এখানে একটা তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য তৈরি হচ্ছে, বিশাল একটা পার্থক্য 1, এটা অনেক তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হিসেবে 1, এই সংখ্যাটা অনেক বড়। তো এই জন্য এই শেয়ারকৃত ইলেকট্রন, দেখো এই যে দ্বিবন্ধনের যে শেয়ারকৃত ইলেকট্রন, শেয়ারকৃত ইলেকট্রন কি অক্সিজেনের দিকে মুভ করবে, ফলে অক্সিজেন হয়ে যাবে ডেল্টা মাইনাস, কার্বন প্রান্ত হয়ে যাবে ডেল্টা প্লাস। তাহলে এই যে আমরা যে পজিটিভ নেগেটিভ মেরু সৃষ্টি করতে পারতেছি ফর্মালডিহাইড বা মিথানলের মধ্যে, এই জন্য মিথানল পানিতে দ্রবীভূত হতে পারবে। সো আশা করতেছি তোমরা এটুকু বুঝছো যে কেন আসলে মিথানল পানিতে দ্রবণীয়। ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি ব্যাখ্যা করো। ইয়েস, এখানে একটি পরিবেশ বান্ধব জ্বালানি কারণ ইথানলের উৎস আলু, ভুট্টা, আখ ইত্যাদি। এটি জৈব জ্বালানি হওয়ায় এর উৎস ফুরিয়ে যাওয়ার ভয় থাকে না। ইথানল পোড়ালে তুলনামূলকভাবে কম কার্বন ডাইঅক্সাইড ও প্রচুর শক্তি উৎপন্ন হয়, কম দূষণ উৎপন্ন হওয়ায় তা পরিবেশের কম ক্ষতি করে, এই জন্য ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি। আচ্ছা, ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি যে ইথানল থেকেও কিন্তু আমরা অ্যালকোহল, মানে ইথানল তো একটা অ্যালকোহল, এই অ্যালকোহলকে পোড়ালেও কিন্তু কার্বন ডাইঅক্সাইড এবং তাপশক্তি উৎপন্ন হয়। তাহলে আমরা যে জ্বালানি হিসেবে যাদেরকে ব্যবহার করি, পেট্রোল, ডিজেল বা আরও অন্যান্য যে জৈব জ্বালানি আছে এদেরকে দিয়ে যেগুলো ব্যবহার করি, তো এরা কিন্তু প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড অ্যাশ তৈরি করে। ইথানল সেই দিক থেকে অনেকটা সেফ যে এ তাপ উৎপন্ন করতেও পারে, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করতে পারে, কিন্তু সেই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা কম। সো ফলে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং যে ইস্যুগুলো থাকে, পরিবেশের যে ইস্যুগুলো থাকে, সেই ইস্যু থেকে এটা অনেক সেফ, এই জন্য এটাকে পরিবেশ বান্ধব জ্বালানি বলা হয়। আচ্ছা, মিথানল একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। এখানে খেয়াল করো মিথানলের মধ্যে কি আছে? মিথানলের মধ্যে আছে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন, তাই না? অক্সিজেন হাইড্রোজেন বন্ধন। ফলে খেয়াল করো যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? 3.5 আর হাইড্রোজেন 2.1। তাহলে এখানে বিশাল একটা পার্থক্য তৈরি হচ্ছে, 1.4 এর মতো একটা পার্থক্য আমরা এখানে তৈরি করতে পারতেছি। ফলে দেখো এই যে মিথানলের মধ্যে এই যে আমার শেয়ারকৃত ইলেকট্রন আছে, আমি এটাকে একটু দেখাই। এখানের যে শেয়ারকৃত ইলেকট্রন, সেই শেয়ারকৃত ইলেকট্রন কার দিকে ধাবিত হবে? অক্সিজেনের দিকে। আবার এখানের যে শেয়ারকৃত ইলেকট্রন সেটাও কার দিকে ধাবিত হবে? অক্সিজেনের দিকে। তার মানে অক্সিজেন কার্বনের কথা বলো আর হাইড্রোজেনের কথা বলো, উভয় থেকে কার্বন এবং হাইড্রোজেন উভয়ের থেকে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি হওয়ায় অক্সিজেন ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে নেবে। ফলে আমার অক্সিজেন প্রান্ত হচ্ছে নেগেটিভ, অক্সিজেন প্রান্তের সাথে যারা আছে তারা হয়ে যাচ্ছে পজিটিভ, অক্সিজেন নেগেটিভ, বাকিরা পজিটিভ। তাহলে পোলার মানে কি বলতো? পোলার মানে কি আমি কোনো যৌগের মধ্যে আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি করা মানে কি সেখানে আমি পোলারিটি সৃষ্টি করতেছি। তাহলে এই যৌগের মধ্যেও কিন্তু আমরা আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক সৃষ্টি করতে পারতেছি, তাই আমরা এই যৌগকে কি যৌগ বলতে পারবো? এই যৌগকে পোলার যৌগ বলতে পারবো। আচ্ছা, জৈব এবং অজৈব যৌগের মধ্যে দুটি পার্থক্য লিখো। আসলে আমরা এখানে পার্থক্য লিখে দিচ্ছি। কার্বন দ্বারা গঠিত জৈব যৌগ কি দ্বারা গঠিত? কার্বন দ্বারা গঠিত। অজৈব যৌগ সাধারণত কার্বন পরমাণুবিহীন, তবে কার্বন পরমাণু থাকতে পারে, দুই একটা কেসে আসতে পারে, বাট জৈব যৌগের মধ্যে কার্বন ব্যতীত অন্য কেউ আসতে পারবে না, কার্বন এবং হাইড্রোজেন এরা মেজর। আচ্ছা, জৈব যৌগের সংখ্যা পৃথিবীতে অনেক বেশি, ইয়েস, কারণ এটা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর দেহে থেকে তৈরি হচ্ছে। আর অজৈব যৌগের সংখ্যা জৈব যৌগ অপেক্ষা অনেক কম। আর জৈব যৌগের বিক্রিয়া ধীর গতি, মানে এটা এমন না যে খুব ফাস্ট হচ্ছে, খুব বিস্ফোরণ সহকারে হচ্ছে, বাট অজৈব যৌগের এই বিক্রিয়াগুলো খুব দ্রুত গতির। তো এই তিনটা পার্থক্য লিখে দিলে আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য হয়ে যাচ্ছে। ওকে, তো তাহলে আমি আশা করতেছি তোমরা এইটুকু অংশ বুঝতে পেরেছো। এরকম 20টা কোশ্চেন আমরা তোমাদের 11 অধ্যায় থেকে তোমাদের জন্য বাছাই করেছি। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়, এখান থেকে আসলে যেন পরীক্ষা ভালো করতে পারো সেই দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো তাহলে আজকে এই পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।